সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা আজকে হয়তো ভিডিওর কালারটা অন্যভাবে দেখতে পাচ্ছেন, কারণ আমার চেহারা যেমন তার চেয়ে ভিডিওটা খারাপ হচ্ছে। কারণ এটা হচ্ছে আমার ফোনের ক্যামেরা, আপনাদেরকে একটি আমার ফোনের ক্যামেরা করে ভিডিও দেখাচ্ছি। আপনারা অনেকেই হয়তো জানেন আমার একটা স্মার্টফোন আছে, সেই ফোনটা আমি ব্যবহার করি। তো এই ফোনের ক্যামেরার কোয়ালিটি এতটাই খারাপ, এই ফোনটা আমার ভাইয়ারা যে দোকান থেকে নিছিল, এই দোকানদার এখন কিভাবে এই ফোনটা দিচ্ছে আমি জানি না। তবে এই ক্যামেরা দিয়ে আমি কোনোদিন একটা ছবি উঠি নাই, কি তাই না?
হুম।
কোনোদিন একটা ছবি উঠে নেই, কারণ এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার সাইজ। মানুষকে টাকা দিয়ে জিনিস কিনি আমরা, আর মানুষকে মানুষ কীভাবে ঠকায়। এই ফোনের দোকানদারটা যদি বলতো, আমি আসলে ভাইয়াদের বলছিলাম যে আমি ভিডিও করবো, আমাকে একটা ক্যামেরা সুন্দর ফোন কিনে দিতে। তো ভাইয়াদের বলছিল যে এই ক্যামেরাই নাকি ভালো। আমি পরবর্তীতে ক্যামেরা দেখাইছিলাম, কিন্তু উনি ফোন পরে চেঞ্জ করে তাই দেয় দেয় নাই, আর ফোনটা ক্যামেরাটা এরকম। তো আমি ভাবলাম যে আমার ফোনের ক্যামেরা কীরকম। আপনারা যারা ফোন কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন, না হলে আমার মতন ঠকবেন, ঠিক আছে? ফোন কিনে ঠকাটা আমার কাছে খুবই খারাপ লাগছে। তো যাই হোক, মানুষকে ঠকাইলে আল্লাহ তাকে ঠকায়, এটাই হলো বেটার কথা। তো আমি অবশ্যই এর থেকে ভালো ফোন একদিন একদিন কিনবো, সেদিনকে আমার ফোনের ক্যামেরা করে দেখাবো। এই ক্যামেরা দিয়ে ভিডিও করার উদ্দেশ্য যে আপনাদেরকে ক্যামেরাটা দেখালাম যে আমার ফোনের ক্যামেরা কীরকম, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের মাঝে এখন আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো সুখী আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আমার ছোট বোন।
তা দায় তুই একটা গান কর।
হ্যাঁ,
তুই একটা গান কর নীলয় ভাই।
কিসের নীলয় ভাই গান কব বুঝলাম না, ভালো করে ক।
ওই যে নীলয় ভাই গান করতো না, ওই তো ওরা একটা গান কর।
হ্যাঁ, নীলয় ভাই মানে আতিক আহমেদ নীলয় ভাইয়ের কথা করছো তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও প্রিয় দর্শক, আপনারা তো হয়তো আতিক আহমেদ নীলয় ভাইকে অনেকেই ভুলে গেছেন, নাকি অনেকেই আবার চিনেন, তার স্মৃতি মনে রাখছেন। তো আতিক আহমেদ নীলয় ভাইয়া হচ্ছে গান গাইতো, তো তার অনেক জনপ্রিয় জনপ্রিয় গান আছে। তো তুই আতিক আহমেদ নীলয় ভাইকে কেমন করে চিনিস সেটি ক।
গান দেখতাম।
ও ওই যে আমার হচ্ছে আগে বাটন ফোন ছিল, ওই ফোনে ভাইয়ের গান ভরে আনতাম আমি কম্পিউটার দোকান থেকে, তখন হচ্ছে গা ও শুনতো। তারপরে স্মার্টফোন কেনার পরে গান সার্চ দিয়ে শুনতো, তাই তো?
হুম।
তো তোর আতিক আহমেদ নীলয় ভাইয়ার কোন গানটা ভালো লাগে বিশেষ করে ক?
তুই শোন না, যেটি শোনাবো সেটি।
আমি যেটি শোনাবো, আমার হচ্ছে আতিক আহমেদ নীলয় ভাইয়ের একটা গান খুবই ভালো লাগে। তো আমি অবশ্য তার গানটা গাচ্ছি, যদি সুরে ও কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলেই আমাদের সাথে দেখবেন। তো তুই যদি পারিস আমার সাথে ধরিস, ঠিক আছে?
আচ্ছা।
তো আতিক আহমেদ নীলয় ভাইয়ের গান গেয়ে আতিক আহমেদ নীলয় ভাইয়ের গান শোনালো লতা পারভিনের ছোট বোনকে, তাই তো?
হুম।
তো অবশ্যই তুই যদি পারিস ধরিস।
আচ্ছা।
মায়ার তাবিজ বুকে বান্ধা সাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। মায়ার তাবিজ বুকে বান্ধা সাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। রাতের পর দিন কেটে যায়, আসে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। রাতের পর দিন কেটে যায়, আসে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। ও শুকাই নাই রে চোখের পানি, চোখ দুটো অভিমানী। শুকাই নাই রে চোখের পানি, চোখ দুটো অভিমানী। ফিরবি না তুই তাও জানি, ফিরবি না তুই তাও জানি, আশায় থাকি যদি ফিরে পাই। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। মায়ার তাবিজ বুকে বান্ধা সাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। আসলে প্রিয় দর্শক, গানটা আমার ফুল মনে নেই, তো আমি ওকে ওর রিকোয়েস্টে মানে অর্ধেক গান গেয়ে শোনালাম শোনালাম। আসলে সুখী, আমি কাল ফুল গান পারিনি বুঝছো, তাই তো আতিক আহমেদ নিলয় ভাইয়ের গান কল শোনালাম তোর অনুরোধে।
হুম,
আবার আতিক আহমেদ নিলয় ভাইয়ের নাম নেওয়াও নাকি হচ্ছে ভুল।
আচ্ছা।
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার এই ভিডিওটা, ছোট ভিডিওটা কেউ দেখবেন কেউ দেখবেন না, তো তাও আমি বলতেছি যদি আমার কথায় ও সুরে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, কারণ আমি ছোট মানুষ, হয়তো আপনাদের মতো বড় সিঙ্গারও না, তাই আপনাদের মাঝে ওরকম গান গায়ে শোনাতেও পারবো না শোনাতেও পারবো না।
ও মা গো।
তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভুল হয়ে থাকে আমি শুধু সুখের রিকোয়েস্টে গানটা শোনালাম, তাই না?
হুম।
তাই কি বাড়িতে যাওয়া যাবি? তো তুই একটু ছোটো গান কর, তোদের তো আমি একটু গান শুনি, ক
আমি কোন ও কলিজা কলিজা রে,
লে কয়। ভালোবেসে কেন বলো কাদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
মনের
মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। তো আসলে এখানে সন্ধ্যা লেগেছে, সেই প্রচণ্ড মশা, এই দেখেন মশার মধ্যে দাঁড়া রয়েছি, আমার পিঠ মিট তো কামড়া শেষ করে ফেলাইলো। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আর এই যে আমার ফোনের ক্যামেরার অবস্থা তো দেখলেনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা একটু খারাপ হয়েছে, পরবর্তীতে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। সবাই পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোন কোন গান পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে মোবাইলের ক্যামেরার জন্য ভালো হয়তো ভিডিও হয়নি, তো সবাই দেখবেন। আর যারা অবশ্যই বললামই তো, যারা মোবাইল কিনবেন অবশ্যই দেখে শুনে মোবাইল কিনবেন। তো আপনারা আমার মতন ঠকবেন না, কারণ টাকা জিনিস দিয়ে কিনেও যদি ঠকা হয় তাহলে তো কেমনটা লাগে বুঝতেই পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।